আজ আমরা চলে গেছিলাম বাবুকে নিয়ে হেলথ সেন্টারে, কারণ বাবুর আজকে ন মাসের ভ্যাকসিন ছিল। আর ওখানে গিয়ে বাবু যা কাণ্ড ঘটালো, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আর এই দেখো আমি এখানে রেডি হচ্ছি, তোমাদের দাদাভাই খুবই বকাবকি করছে, কেননা আমিই দেরি করলাম রেডি হতে। আচ্ছা তোমরাই বলো, বাচ্চাকে সামলে বেরোতে তো দেরি হবে, তাই না বলো তোমরা সবাই? এই তো দেখো তোমাদের দাদাভাই ব্যালকনিতে ওয়েট করছে আমার জন্য, আমি কখন বেরোবো আর ও গেটের তালা চাবিটা লাগাবে। আর যে ভাই আমাদের নিতে এসছে, মানে আমাদের নিয়ে যাবে গাড়িতে করে, সে ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আমি একটু ব্যাগটার ভেতরে দেখে নিলাম টুকুস করে যে ব্যাগের ভেতর কার্ডগুলো ঠিকঠাক আছে কিনা। আর তোমাদের দাদাভাইয়ের এর মধ্যে চাবি তালা লাগানো হয়ে গেছে। আমরা বেরিয়ে চলে গেছি, গাড়িতে চাপবো এবং গাড়ি চেপে আমরা যাবো হেলথ সেন্টারের দিকে। এই দেখো আমরা বাড়ি থেকে কিছুটা দূরে রওনা দিলাম সেন্টারের দিকে। আমাদের গ্রামটি কেমন তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর জানি না বাবুর আজকে কটা যে ভ্যাকসিন রয়েছে, তিনটা কি চারটে হয়, সম্ভবত চারটে মনে হয়। কীভাবে ও থাকবে চারটে ভ্যাকসিন নিয়ে তোমরাই বলো, এতটুকু বাচ্চা কীভাবে থাকবে? আমাদের বাড়ির কাছে একটা ফিশারি রয়েছে, এই পথ দিয়ে যেতে গেলে একটাই পড়ে, এই দেখেছো তোমরা সবাই? আর কিছুটা দূর এগিয়ে গেলে এই শাড়ি করে দেখেছো এদের বাড়িতে কলা বাগানও লাগিয়েছে। যেতে যেতে দেখলাম মাঠে ঘাটে বিলে চারিদিকে শুধু জলে জলময়। মোদ্দা কথাটি হলো জলমগ্ন অবস্থা। তোমাদের কাদের বাড়ি থেকে এইভাবে বৃষ্টি হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাও। আজকে আকাশটি সত্যিই খুব সুন্দর, তোমরা সবাই দেখো কত সুন্দর আকাশটি, মেঘ যেন ঝুলে রয়েছে নিচের দিকে, যেন আমাদের মাথার কাছাকাছি লেগে যাবে। তোমাদের দাদাভাইও বলছে খুবই সুন্দর মেঘ আর আকাশটাও খুব সুন্দর। আর তোমাদের দাদাভাই হঠাৎ করে আমাদের দিকে একটু ক্যামেরাটা ঘোরালো। আমাকে আর বাবুকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর তোমাদের দাদাভাইকেও কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। আমরা প্রায় পৌঁছে গেলাম, প্রায় পৌঁছে গেছি বলতে গেলে সেন্টারের দিকে, আর কিছুটা বাকি আছে। তোমরা সবাই দেখো, দেখতেই থাকো। বলতে বলতে আমরা এই চলে এসেছি সেন্টারে। আমরা এবার গাড়ি থেকে নামবো, নেমে ভেতরের দিকে যাবো এবং দিদিমণি কী বলে আমরা সেটা দেখবো। ভেতরে যেতে দিদিমণি বললো বাবুকে শুইয়ে দিতে, বাবু যাতে, কেননা বাবুর ওয়েট হবে। বাবু আমার কাপড় ধরে টানাটানি করছে, কেননা প্রথমটা বুঝতেই পারেনি ও কী করবে কী করবে না। তারপরেও বুঝতে পারতে চুপচাপ শুয়ে থাকলো। দিদিমণি বললো দাঁড়াও এবার দেখে নি ওর ওয়েটটা। যেই ওয়েটটা হয়ে গেছে দিদিমণি বললো ওকে তুলে নাও। ওকে যেই তুলে নিলাম তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলো যে বাবুর ওয়েট কত হলো। আমি বললাম বাবুর ওয়েট ন কিলো। মানে আর বাবু কীভাবে বদমাশি করছে তোমরা সবাই দেখো, ওর সমবয়স্ক একটা বাচ্চা পেয়ে বোতল নিয়ে ওর মাথায় ঠোকাঠুকি করছে। বাড়িতেও যেমন বদমাশি শেষ নেই, আর কোথাও গেলে সেখানেও বদমাশি শেষ নেই। এই দেখেছো বাবুকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে আর ও খুব চিৎকার করে চিল্লাচিল্লি করছে, কিন্তু এক ফোঁটাও চোখের জল পড়ছে না। দিদিমণি বলছে ও খুবই বদমাশ, ও ছটপটে। আমি বললাম হ্যাঁ শুধু বদমাশ না, বাড়িতে সব জিনিস ভেঙে দেয়, এত বদমাশ, ভীষণ বদমাশ। ভ্যাকসিন দেওয়া শেষ হতে না হতেই ছেলেটির কাণ্ড দেখেছো, সরস্বতী ঠাকুর রয়েছে ওই সেন্টারে দুটো, আর ওইখানে ওই সরস্বতী ঠাকুরের বীণা ধরে টানাটানি করছে। দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের বীণা ধরছে, ও প্রচুর পণ্ডিত। আর কিছুক্ষণ পরে আমরা সেন্টার থেকে বেরিয়ে এলাম, বাড়ির দিকে রওনা দেবো বলে। যে ভাই আমাদের নিয়ে এসছে সে ভাই অপেক্ষা করছে রাস্তাতে, কেননা তোমাদের দাদাভাই এখন গাড়িটা চালাতে পারে না, ও খুব অসুস্থ ছিল, একটু হলেও সুস্থ হয়েছে, কিন্তু ডাক্তার মানা করেছে যাতে ও গাড়ি না চালায়। আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি এবং বাড়ি পৌঁছে গেলাম। তোমাদের দাদাভাই, আমি এবং বাবু আমরা এই বাড়ির মধ্যে ঢুকবো। আর যে ভাই আমাদের ছাড়তে মানে নিয়েও গেছে এবং নিয়ে এসছে, সে বাড়ি চলে গেল। আমাদের এই মিনি ব্লগগুলি তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ কমেন্টে জানিও।